হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমার আপনাদের জন্য এক নতুন গল্প নিয়ে হাজির হয়েছি, যে গল্পটা শুনলে আপনাদের খুবই ভালো লাগবে। আমার সাথে যে ভয়ের কথা তো বলবো না, কিন্তু যে মিষ্টি অনুভব, যে একটা আমার মনের দাগ কেটে গেছে, সেই অনুভবটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। আমার গল্পের শীর্ষক হচ্ছে জিনের সাথে সফর। বন্ধুরা, আজ থেকে পনেরো থেকে কুড়ি মানে কুড়ি বছর আগের কথা। আমি ডিউটিতে যাব, রেডি হয়ে নিয়েছি। ও আমার নির্দিষ্ট সময়ে আমি ডিউটিতে পৌঁছে আমি আমার মালগাড়ি চার্জ নিয়ে আগের জন্য আমি রওনা হলাম। ও যেমন রুটিন অনুযায়ী, যেমন যে যেমন মানে গাড়িটা আমরা স্টার্ট করি যেভাবে, সেইভাবে আমি ট্রেনটা স্টার্ট করলাম। মালগাড়ি নিয়ে আমি যাচ্ছি। সেদিন ঠান্ডা খুব একটা বেশি না, এই ঠান্ডাটা শেষ হয়ে গেছে, এই গরম গরম আবহাওয়া আছে, মৌসুমটা খুবই ভালো, আর সুনহারা মৌসুম হচ্ছে, খুব সুন্দর। তো আমি বাইরে লবিতে বসে আছি, গাড়ি চলছে। গাড়ি চলতে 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 অনেকগুলো স্টেশন পার হয়ে গেল। আমি বরাবর এক্সচেঞ্জিং সিগন্যাল করতে করতে আমি গাড়িটা নিয়ে আমি আগে যাচ্ছি। গাড়িটা আমাকে আমার গাড়িটা এই নিগোরা বলে একটা স্টেশন আছে, নিগোরা, তো সেখানটাতে গাড়িটা দাঁড়ালো। নিগোরা স্টেশনে একটা মেন লাইন আর লুপ লাইন, সেই লুপ লাইনে গিয়ে গাড়িটা দাঁড়ালো। আর ওই সেকশনটা পেন মানে পেন্ড্রা থেকে অনুপপুর সেকশনটা সিঙ্গেল লাইন আর কি, সিঙ্গেল লাইন। তো লুপ লাইনে গাড়িটা দাঁড়ানোর পর এক থেকে দেড় ঘন্টা কোচিং মেল এক্সপ্রেস, প্যাসেঞ্জার এসব ট্রেনগুলো পাস করবে। তো আমার গাড়িটা ওখানে গিয়ে গাড়িটা দাঁড়ালো।
পাশে একটা মহুয়ার গাছ আছে, মহুয়া খুব সুন্দর। আর সেইটা সেই সময় হলো মহুয়ার সিজন। আর মহুয়ার যে ফুল, ফুলের যে একটা গন্ধ, খুব সুন্দর সুগন্ধ, সেই গন্ধটা আমাকে যেন একদম মন মোহক করে তুলছিল। বাতাবরণটা এত সুন্দর লাগছিল যেন আমি আমি নিচে গিয়ে ওই মহুয়া গাছের নিচে আমি ঘুরে হাত পা ছড়িয়ে যেন আমি ভ্রমণ করি। এই রকম আমার মনের মধ্যে অনেক রকমের কল্পনা, অনেক রকমের ইচ্ছা, এইগুলো সব মনের মধ্যে আমার চলছে। যাই হোক, আমি তো ট্রেন থেকে ওখানে নামবো, নামতে আমি পারবো না। যদি বলো কেন? কেন না ওখানটাতে ভালুকের যাওয়ার রাস্তা, আর এই ভালুক মহুয়া খেতে আসে। তো একদম আমার যে ট্রেনটা তো আট ফিফটি এইট ওয়াগন, আর আমার যে ব্রেক ভ্যান সেটা একদম মানে যেখানে থাকে সেখান দিয়ে ভালুক, তার ফ্যামিলি, তাদের পরিবার সব ওখান দিয়ে ভালুক যাতায়াত করে আর ওই মহুয়া খেতে আসে। তো আমি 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 ওই লবিতে বসে আছি, নিজের সেফটি প্রিকশন দেখে এই ভালুকগুলো বলে আমরা ভেতরে ঢুকে যাই। তখন তো আমার সামনে দিয়ে ভালুকগুলো চলে যায়। তারপরে আমি এসে বসি, অথবা আমরা ভেতরেই বসে থাকি, উইন্ডো খুলে দিই, উইন্ডো দিয়ে আমরা সব অবজার্ভ করতে থাকি। যাই হোক, মৌসুমটাও অতি সুন্দর মৌসুম, এত সুন্দর মৌসুম আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। তখন ওই মহুয়া গাছটা যেদিকে আছে না, আমার যেন মনে হলো এই মহুয়া গাছ দিয়ে ওই পাশ দিয়ে একটা দাড়িওয়ালা, বেশ সুন্দর দাড়ি, কালো কুচকুচ কুচকুচ করছে, হ্যাঁ, আর ফর্সা, অতি সুন্দর ফর্সা, এত ফর্সা, আর তার উপরে সাধারণ মানুষ যেমন আমরা পাঁচ ফুট ছয় ইঞ্চি, পাঁচ ফুট সাত ইঞ্চি, কিন্তু এর সিপসিপে চেহারা আর এর উচ্চতা কমপক্ষে ওই ছ ফুট উপরেই হবে আমার যতদূর সম্ভব আমার মনে হয়। তো সে ওই ধার দিয়ে আসছে, আরে আর তার সাথে অবশ্য না সাদা সাদা পাঞ্জাবি পরা। তো ওইটা দিয়ে এসে এই আমার গাড়িতে ও চড়লো, মানে বেশ ফুল স্পিডের সাথে চড়লো। আমি তখন আমি তখন ওকে বকলাম, তুই আমার বিনা পারমিশনে তুই কেন চড়লি আমার ব্রেকে? তো খুব নম্র ভদ্র হয়ে আমাকে তার রিপ্লাই দিল যে আমি আপনার সাথে কিছু দূর যাব, আমার গাড়িটা ছেড়ে গেছে, তো আপনি আমাকে নিয়ে চলুন। তো রাত্রের ব্যাপার তো, অনেক রাত, তো আমি ভাবলাম আর একা একা থাকি, মালগাড়ির ব্রেক মানে একা একা থাকা, আর একা একা থাকা মানে জানেন, কেউ যদি একটা কথা বলার লোক পেয়ে যাই তো আমরা বড্ড খুশি হয়ে যাই। মনের মধ্যে যেন আমার ভালো লাগছে, ও ও যে এসছে না, আমাকে খুব ভালো লাগছে। তো সজ্জনতা বাস খুব নম্র ভদ্রভাবে আমার সাথে কথা বলছে। তো তো আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুমি এই জঙ্গল, পাশে তোমার পাহাড়, আর এই দিকে সব ভালুকরা থাকে, তো এই দিক দিয়ে কোত্থেকে আসছো তুমি? ওকে আমি জিজ্ঞেস করলাম। তো বললো যে এই পাশে একটা ছোট গ্রাম আছে, সেই গ্রাম থেকে আমি আসছি। আচ্ছা, তো গ্রাম তো কাছাকাছির মধ্যে নেই, বেশ দূরেই আছে। হ্যাঁ, ও একটু দূরে আছে, কিন্তু আমি আমার খুব জরুরি দরকার আছে আর আমাকে যেতে হবে, তো সেই জন্য আমাকে আমি আর এখন এই ডাইরেকশন ডাউন ডাইরেকশনের সব গাড়ি ট্রেন চলে গেছে, কোচিং ট্রেন, আর এখন আর কোনো কোচিং ট্রেন নেই। তো আপনি আমাকে পেন্ড্রা পর্যন্ত নিয়ে চলুন, আপনার সাথে আমি যাব। আমাকে এই কথাটা বলবো। তো একটা জিনিস আমি লক্ষ্য করলাম, ও যখন আমার কাছে আসলো, আমি যে বললাম না আগে যে মহুয়ার ফুলের যে গন্ধগুলো বেরোচ্ছিল, অতি সুন্দর গন্ধ আর খুব ভালো লাগছিল, তার সাথে আর একটা গন্ধ যোগ হলো, কামিনী ফুলের গন্ধ। তো গন্ধটা অতি সুন্দর। আর ও আমার সাথে কথা টথা বলছে, এ করছে, তো ওর থেকে যেন একটা সুন্দর একটা সুগন্ধ আসছে। আর ওর কথাগুলো মৃদুভাষী, বেশ ছোট ছোট কথা বলছে, কথাগুলো খুব শুনতে খুব ভালো লাগছে। ওর সাথে ওর সাথে আমার কথা বলতে আমার ভালো লাগছে বেশ, অতি সুন্দরভাবে আমার সাথে মানে ভদ্রভাবে এবং মানে কি বলবো আপনাকে, মানে আমার আমার খুব ভালো লাগছে তাকে। যে যাই হোক, ও আমার সাথে কথা টথা বললো, এ করলো। তো ভেতরে আমাদের যে গার্ড রুমটা থাকে যেটা, তার ভেতরে এপাশে দুটো সিট আছে, এপাশে দুটো সিট আছে। আমি বললাম তুই ওখানে বস আর আমি এ সাইডে বসি। তো ওই ও ওখানে গিয়ে বসলো এবং আমার সাথে কথা বললো, কথা বলতে লাগলো। তো ওই টুকটাক গাড়িটা খানিকক্ষণ পরে স্টার্ট হলো। আর গাড়িটা স্টার্ট হলে না, গাড়িটা যখন চলে তখন না কিছু কথা বললে আর শোনা যায় না। আর আমি ওর সাথে আর টুকটাক কথা বলবো জিজ্ঞেস করলাম, তো খুব রিপ্লাই দিল না এবং কিছু বললো তো আমি শুনতে পেলাম না। ও আমাকে কিছু বললো তো আমি শুনতে পেলাম না। তারপরে গাড়িটা যাওয়া চলতে চলতে ভেঙ্কটনগর স্টেশন পার হয়ে গেল, তারপরে হাররি স্টেশন পার হচ্ছে। হাররি স্টেশন একটা পার হচ্ছে, তখন তখন ও আমাকে বলছে যে আপনি যদি আমাকে এখানে নামিয়ে দিতে পারেন তো আমার খুব ভালো হয়। আমি বললাম, ভাই এ তো ট্রেন, এ তো স্পিডে যাচ্ছে, আর আমাদের আমরা ইমার্জেন্সিতে গাড়িটাকে দাঁড় করাই, এমনি আমরা জেনারেলি এভাবে আমরা কখনো গাড়ি দাঁড় করাই না, আমরা করতে পারি না, এটা আমাদের রুলের বিরুদ্ধ। তো ও আমাকে বলল যে আপনি এ ব্যাপারে খুব চিন্তা করবেন না, আমি নেমে যাব, যতই স্পিড হোক আমি নেমে যাব, আপনি একদম এ ব্যাপারে একদম চিন্তা করবেন না। আমি বললাম কি করে নামবি? আবার ভাবলাম হয়তো এরা তো অভ্যাস আছে, যদি মনে করো একটু স্লো হয় তো রানিংয়ে নেমে চলে যেতে পারবে, আর হয়তো তাই। তো ঠিক আছে, তো আমি বললাম ঠিক আছে দেখি স্লো হলে তো তুই নেমে যাস, হ্যাঁ তুই নেমে যাস। তো হাডি স্টেশনটা আসার কিছুক্ষণ আগে ও আমার সাথে বলো, বাবু এইবার আমি নেমে যাব। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। তো ওর না কোনো নামটাও আমি কিছু জিজ্ঞাসা করিনি। ওর মাথায় একটা একটু সাদা টুপি আছে, হাতে তোমার ওই পাঞ্জাবি যেটা আছে এটা বোতাম লাগানো আছে, আর সাদা ধবধবে পাঞ্জাবি, হাতে কালো কুচকুচে মানে যে নাগারা জুতোগুলো থাকে না অমনি ধরনের জুতো, আর ওর নাগারা জুতো পরেছে, আর বেশ মানে সুপুরুষ আর কি, খুব সুপুরুষ আর কি, মানে ওই রকম ধরনের মানুষ আমি খুব কমই দেখেছি, আমি কমই দেখেছি। তো আরেকটা জিনিস, ও যাওয়ার আগে আমার সাথে হাত মেলালো, তো আমি ওর সাথে আমি হাত মেলালাম, তো হাত তো মেলালাম কিন্তু হাত কোথায় আমি বুঝতে পারলাম না, এত সফট, এত সফট, এ অনুভবটা আমার আপনাকে আমি বলে বোঝাতে পারবো না পারবো না। আর তখনই আমার বুকের ভেতরটা যেন চিড়িক মেরে উঠলো, চমকে উঠলো ভয়েতে। আমি মানে কি বলবো আপনাকে, সেই সেই সিচুয়েশনটা, সেই ঘটনাটা, আপনার আমার লোমহর্ষক ঘটনা, সে আমার গা হাত পা তখন কাঁটা দিয়ে উঠেছে। আর ওই যে হাতটা আমার সঙ্গে মেলালো, সেই সেটা আমি আপনাকে আমি বলে বলতে বোঝাতে পারবো না। তারপরে ও যখন হাত মেলালো তখন আমি যেন কেমন টাইপের হয়ে গেলাম। আমি যেন তখন আমি আমার আমার যেন মনে হচ্ছে আমার হাত পা আর চলছে না। তো আমি ভেতরে গিয়ে সিটে গিয়ে হেলান দিয়ে চুপ করে বসে পড়লাম। গাড়িটা চলছে, কখন নেমে গেছে কি হয়েছে আমি কিচ্ছু জানি না, আমি আপনাকে কিচ্ছুই বলতে পারবো না। তারপরে তারপরে আমি যেন বেসুদের মতো চুপচাপ ওখানে বসে আছি। ট্রেনটা যখন পেন্ড্রা স্টেশনে গাড়িটা দাঁড়ালো, তাও আমি জানি না পেন্ড্রা স্টেশনে গাড়ি দাঁড়িয়েছে। পয়েন্টসম্যান যে পোর্টার থাকে স্টেশনে, সে এসে আমাকে বলল, বাবু ইয়ে গাড়ি আজকের এখানে যাবে না, গাড়িটা এখানে স্টেবল হবে গাড়িটা, আর আপনি এখানে রিলিফ হয়ে যাবেন পেন্ড্রাতে। তো আমি তো ও আমাকে এসে একটা মেমো দিল, আমি মেমো সাইন করে দিলাম। তারপরে নেমে নামার পরে আমি ব্যাগটা গুছিয়ে টুছিয়ে ব্যাগ করে নামছি, তো আমার না একটা জিনিস, ওই ওই গন্ধটা আমার নাক থেকে যাচ্ছে না। এত সুন্দর সুগন্ধ আর এত সুন্দর ইয়ে মানে, আর ওর সাথে কথা বলতে আমাকে খুব ভালো লাগছিল, হ্যাঁ খুব ভালো লাগছিল। আমার ওর সাথে কোনো এমনি কোনো ভয়ের কোনো আমি সিনটা আমার ক্রিয়েট হয়নি, কোনো ভয় বলে আমার কিছু ক্রিয়েট হয়নি। কিন্তু ওই যে আমাকে সম্মোহন করলো কি আমাকে কি করলো, ও নেমে গেল, কিভাবে নেমে গেল, কি হলো, এটা আপনাদেরকে আমি বলতে পারবো না, আমি এটা আমি বলতে পারবো না। আর তারপরে এই ঘটনাটা একজন মানে পীর বাবা কিংবা ফকির বাবা, ওর সাথে শেয়ার করেছিলাম, ওকে আমি এই ঘটনাটা বলেছিলাম। সে বলল, বাবুজি কই জিন হ্যাঁ, এটা করে জিন হচ্ছে। তো হয়তো হবে, হয়তো হবে, তো আমার মনের ভুল। সে যাই হোক, এই এই ঘটনাটা আমি আপনাদের ইউটিউবের মাধ্যমে আপনাদের শেয়ার করলাম। আমার এই গল্প এবং আমার যে জীবনের যে একটা অনুভব, যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।